যারা এই বক্তাগিরি করি টাকার আশা করে, ইমামতি করি টাকার আশা করে, মুয়াজ্জিনি করি টাকার আশা করে, আল্লাহ সূরা ইয়াসিনের 21 নাম্বার আয়াতে কয়, তোমরা তাকে মানিও না। তাকে সূরা ইয়াসিনের যে ধর্মের বিনিময়ে কিছু চায় তাকে তোমরা অনুসরণ করিও না। তাইলে পথভ্রষ্ট লোককে যে ধর্মের বিনিময়ে টাকা চায়, পয়সা চায়, নিজের নেতাগিরি চায়, ক্ষমতা চায়, দুনিয়াবি লোভ, তাইলে পথভ্রষ্ট লোক তো সেই। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার নির্দেশনা আছে, ওদের নাম নেওয়া যাবে না, তাই আমি হেদের নাম রাখছি হেতারা। কি নাম রাখছি? জোরে কন। মানে হেতারা কইলে বুঝবেন যে কারে কইতেছি। হ্যাঁ, এই হেতারা এই সূরা ফাতিহার ওয়াজ করে না। আপনি বহু তাফসীর দেখেন, আর করলেও খুব কৌশলে নিয়ামত প্রাপ্ত লোক কি বুঝায় জানেন? আপনার চোখ আল্লাহর নিয়ামত, আপনার মুখ আল্লাহর নিয়ামত, আপনার হাত আল্লাহর নিয়ামত, আপনি জবান দিয়ে কথা বলতেছেন এটা আল্লাহর নিয়ামত, কান আল্লাহর নিয়ামত। কথা দৈরেন, কিন্তু এমন সুকৌশলে এই অলি আল্লাহর পথ থেকে ফিরাইতেছে বাবা, এটা সাধারণ জ্ঞানের মানুষ কখনো ধরতে পারবে না, বুঝতে পারবে না। এটা কি অস্বীকার করা যাবে যে আপনার নাক আল্লাহর নিয়ামত না? অস্বীকার করা যাবে? আপনার চোখ আল্লাহর নিয়ামত না? অস্বীকার করা যাবে? এই যে সুন্দর করে কথা, এরা এই আয়াত দিয়ে ওয়াজ করে, নিয়ামত প্রাপ্ত লোকদেরকে অনুসরণ করো। নিয়ামত প্রাপ্ত লোক কি জানো? কয় কি? কয় চোখ আল্লাহর নিয়ামত, কান আল্লাহর নিয়ামত। আচ্ছা বাবা ধরেন এই মাইক্রোফোন আর আমি গোলাম মঈনুদ্দিন এক না দুই? জোরে বলেন। তাইলে লোক আর চোখ কান এক না দুই? লোক বলতে সব কিছু বুঝায়, সারা জাহানের সব কিছুই বুঝায়। চোখ কান নাক এটাও আল্লাহর নিয়ামত। এই নিয়ামতে নিয়ামতে পার্থক্য আছে। ওই যে রাশিদুল হক মেম্বার, সেই একজন মানুষ। এই যে পুরা গ্রামে 700 800 1000 ভোট আছে, তারাও মানুষ। এই মানুষের ভিতরে বিশেষ ব্যক্তি হইল রাশিদুল হক মেম্বার। এই নিয়ামত প্রাপ্ত লোক আল্লাহ ওই বিশেষ লোককে বুঝাইছে। চোখ কান নাক ওলা তো কুত্তা বিলেরও আছে চোখ কান নাক, কি আল্লাহর নিয়ামত নাই? কুকুর বিলের নাক কান চোখ আছে না নাই? তাইলে এগুলো আল্লাহর নিয়ামত না কুকুরের জন্য? ফাঁকির জন্য ফাঁকির চোখ আল্লাহর নিয়ামত না? এই যে আমরা জমিন থেকে ধান চাইল ভাত খাচ্ছি, এটা আল্লাহর নিয়ামত না? কিন্তু আল্লাহ নিয়ামত প্রাপ্ত লোক বলছে, ওই ধান চাইল চোখ কান নাক এগুলা বলে নাই। খুব কৌশলে আমাকে আপনাকে এমন ভাবে সত্যের সাথে মিথ্যাটা মিশ্রিত করি মধু কইয়া বিষটা ঢুকাইয়া দিতেছে বাবা।
ধরার কোনো ক্যাপাসিটি নাই। আচ্ছা বাদ দিলাম, তুমগো কথাই মানলাম। পরের আয়াতে বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল। তাইলে এটার অর্থ কি? তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। এখন পথভ্রষ্ট কে? যারা এই বক্তাগিরি করি টাকার আশা করে, ইমামতি করি টাকার আশা করে, মুয়াজ্জিনি করি টাকার আশা করে। আল্লাহ সূরা ইয়াসিনের 21 নাম্বার আয়াতে কয়, তোমরা তাকে মানিও না। তাকে সূরা ইয়াসিনের যে ধর্মের বিনিময়ে কিছু চায় তাকে তোমরা অনুসরণ করিও না। তাইলে পথভ্রষ্ট লোককে যে ধর্মের বিনিময়ে টাকা চায়, পয়সা চায়, নিজের নেতাগিরি চায়, ক্ষমতা চায়, দুনিয়াবি লোক, তাইলে পথভ্রষ্ট লোক তো সেই। এখন আল্লাহ আবার বলতেছে যে তাকে অনুসরণ করিও না। এখন অথচ এই আয়াতগুলো আমরা বুঝি না। ফজরের নামাজে 4 বার, জোহরের নামাজে 12 বার, আসরের নামাজে 8 বার, মাগরিবের নামাজে 7 বার, এশার নামাজে 15 বার, আওয়াবিনের নামাজ, এশরাকের নামাজ, সব জায়গাতে কথাগুলা বলতেছি, কিন্তু আসলে কথাগুলার মজা কি, মধু কি, কথাগুলার ভিতরে আমরা কখনো ঢুকি? যদি এই কথাগুলার ভিতরে ঢুকি গো, তাহলে আর মানুষ আর অমানুষ থাকে না। মানুষ আর এখন এই কথাগুলো আমরা বুঝি না, বুঝতে চাইও না।
অমানুষ থাকে না।
এমন ভাবে আমাকে আপনাকে এই কথাগুলার ভিতরে ঢুকাইয়া রাখছে, ডুবাইয়া রাখছে। এই কথাগুলা বুঝি যদি যান তাহলে তাকে আর আপনার দরকার নাই। দরকার আছে? তার আর দরকার কি? আমি যখন বুঝে যাব, তাইলে এই আয়াত বুঝলেই তো আমি একজন নিয়ামতপ্রাপ্ত লোক খোঁজা শুরু করব। এরপরে আল্লাহ সূরা 84 নাম্বার সূরার 19 নাম্বার আয়াতে বলে, লা তাকরাবুন্না তবাকানাং তবাক। সূরা ইনশিরাকে আল্লাহ জানে যে এই যুগে আসি মানুষ বন্ড পীরের ফান্দে পড়বে, বন্ড আলেমের ফান্দে পড়বে। এই জন্য আল্লাহ কয় তোমরা এই স্তর থেকে আরেক স্তরে যাও। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী প্রথম দুইজন ভণ্ড পীরের কাছে মুরিদ হয়েছিল, পরে তৃতীয় জন ভালো লোক পাইছে। খাজা বাবা 4-5 জন পীরের কাছে মুরিদ হইছে, শেষ মুহূর্তে একজন খাঁটি পীর পাইছে। গৌসুল আজম মাইজভান্ডারী 2-3 জন পীরের কাছে মুরিদ হইছে, তারপরে খাঁটি পীর পাইছে।
এই জন্য আল্লাহ জানে শেষ যুগের মধ্যে বন্ড আলেম, বন্ড ফির, আলেম আরবি শব্দ, ফির পার্সি শব্দ, কথাগুলো এক। গুরু, গুরু বাংলা শব্দ, টিচার ইংলিশ শব্দ, কিন্তু কথাগুলো কি এক। এই গুরু 9 লক্ষ বছর নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহকে সেজদা করে নাই, পৃথিবীর এই ভূমণ্ডলে একটা সরিষা পড়বে এরকম জায়গা নাই। তার মতন বড় ইবাদতি আর পৃথিবীতে কেউ নাই। ইনার নাম আজাজিল আলাইহিস সালাম। কি নাম? সে শুধু গুরু মানে নাই, এই জন্য তার সকল নামাজ রোজা ফলটা বাইন্দা আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করছে। কি মানে নাই? তাইলে প্রথম গুরুকে এই দুনিয়াতে প্রথম গুরু হইল আদম আলাইহিস সালাম। কে?
আদম আলাইহিস সালাম।
আল্লাহ কয় আদম মানতো, শয়তানে কয় আমি আদম মানবো না। সেই শয়তানের আগুনটা আমাদের সমাজের লোকের মধ্যে এখন আছে না নাই? ওই আজাজিলের খাসলতটাও আছে, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত কিছুর অভাব নাই, কিন্তু তার থেকে শয়তানি যায় নাই। তাইলে ওই আসেনি এরকম লোক?
আছে।
বাবারে, এই গুরু না মানার কারণে, আদম না মানার কারণে, মানুষ না মানার কারণে সে হইয়া গেছে 9 লাখ বছরের ইবাদত নষ্ট হইয়া সে হইয়া গেছে কি? আল্লাহ না মানার কারণে না, আল্লাহ কিন্তু মানছে, শয়তানে না মানে নাই। জোর বলেন, মানছে কি মানে নাই? তাইলে আমাদের দেশে এরকম বড় বড় পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা আল্লাহ মানে কিন্তু আদম মানে না, মুর্শিদ মানে না, এই শয়তানগুলো আছে না নাই? তাইলে তারা কি কোরআন মানে না নাকি আল্লাহ মানে না? কোরআনও মানে না, আল্লাহও, আল্লাহর নির্দেশ আদেশ তারা মানে না। তারা ডাইরেক্ট শয়তানের দল হইয়া ডাইরেক্ট আল্লাহ মানে, ডাইরেক্ট। তাইলে ডাইরেক্ট আল্লাহ মানছে কে? শয়তান। জোরে বলেন কে? সত্য কথা কইতে ভয় কিসের ভাই বলেন? আল্লাহ এখন ডাইরেক্ট আল্লাহ মানছে কে? আর আমরা যারা গুরুবাদী লোক আছি, আমরা গুরু হইয়া মুর্শিদ হইয়া আল্লাহ মানি। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এখন আমরা আল্লাহর নির্দেশ মানাতে, আমরা গুরু মানাতে, আমরা গুরু মানাতে, এই গুরু মানতে যাইয়া, দয়াল নবীজিকে মানতে যাইয়া বিল্লালের জিরবা কাটছে, তারপরও নবীর নাম বলে নাই।
বিবি খাদিজা ধন সম্পদ সব ত্যাগ করছে, তারপরও গুরুর নাম। বিবি আয়েশা সব কিছু ত্যাগ করছে, তারপরও গুরুর নাম বলে। বাবারে এইভাবে এইভাবে এই পর্যন্ত বাবা লালন সাইজি সিরাজ সাইজির আদেশ পালন করছে, সব কিছু ছাড়ছে, কিন্তু তারপরও সিরাজ সাইরে সারা নাই। যেরকম সুবহানাল্লাহ। তাইলে আমরা মানি সিস্টেমে। যেমন বাবা বর্তমানে সরকার হলো আওয়ামী লীগ সরকার, বর্তমান কে কোন সরকার? যত বিএনপির লোক, যত দল আছে এই বাংলার জমিনে, কন্ত নামাইনা পারতেছিনি, মানেনি। এই বিএনপির লোক বাংলাদেশ সাইডে চলে গেছে, জমাতের লোক মানেনি কি? সেই রেস্টুরেন্ট তুই মানো না, ঠিক আছে, আজকে থেকে আর মোবাইল চালাইও না। আওয়ামী লীগ সরকার মানবা না, মোবাইল চালাইও না। ব্যাট কিন্তু দিতেছ প্রত্যেক দিনে, ব্যাট না দিলে তোমার কল যাবে। তাইলে তুমি সরকার মানাতেই তুমি ব্যাট দিতেছ, তো যদি সরকার না মানো তুমি মোবাইল চালাইও না। কি যত দল আছে সব আওয়ামী লীগ মানে, আওয়ামী লীগ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানে, মানে কি মানে না? কেমনে মানে? লাঠির জোরে, আইনের জোরে, সরকারের জোরে, বোমের জোরে, র্যাবের জোরে, পুলিশের জোরে, ক্ষমতার জোরে মানে। আর জহুরুল হক রঞ্জু মেম্বারও মানে, রাশেদুল হকও মানে, তারা মানে সিস্টেমে প্রেমে। এই জন্য তারা আওয়ামী লীগ সরকার থেকে চলাইয়া গম চাইল কালভার্ট রাস্তা সব আইনা এলাকাবাসী দিতে পারতেছে। ওই বিএনপি আর যত দল আছে তারা মানে, কিন্তু সিস্টেমে মানে না। এই জন্য তারা এই গ্রামে 1 কেজি চাইলও আনতে পারে। কথা ধরবেন কিন্তু বাবা। এই রাশেদুল হক, জহুরুল হক, রঞ্জু মেম্বার সিস্টেমে আছে, সরকারের ঘর থেকে তারা যা চায় তা আনতে পারবে সিস্টেমে। আর যত দল আছে রে, এই 5টা বছর সরকারকে মানবে, কিছুই পাবে। তদ্রুপ বাবারে, যারা গুরু মানবে, যারা আদম মানবে, যারা নবী মানবে, যারা মুর্শিদ মানবে, তারা দুনিয়াতে আখেরাতে সিস্টেমে সব কিছু পাবে। আর যারা মানবে না, তারা ওই শয়তানের দলে যাইয়া তারা আর কিছুই এই জগতে ওই জগতে পাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী সাহেব, হিয়াজুড়ী সাহেব।
বাবা গভীর মনোযোগ। তাইলে এখন শয়তান আল্লাহ মানছে, মানছে কি মানছে না? আর আদম আলাইহিস সালামও মানছে। আদমের কবরটা এখনো আছে না নাই? শয়তানের কবর কই? নাই। শয়তানের কবর হো হো হো।
নাই।
বাবা লালন সাইজি শিরা সাইরে মানছে গো, লালন সাইজি আছে না মরছে? আর লালন সাইজির বিরুদ্ধে ওই যুগে যারা করছে, লালন সাইজির ফিরাইছে, আশ্রম বাড়ছে, আকড়া ভাঙছে, তারা আছে না নাই? তাদের অস্তিত্ব নাই। বাবারে মনসুর হাল্লাজ, আনাল হক, এরা গুরু মানছে, এদেরকে মাইরা ফিটাইয়া আগুন ধরাইয়া এদেরকে নদীর মধ্যে বাসাইয়া দিছে। বলেন তো মনসুর হাল্লাজ আছে না নাই? যারা আগুন দিছে, যারা হত্যা করছে, তারা কই? বাবা আমার নবীজিরে আবু জাহেলে কষ্ট দিছে, এখন আবু জাহেলের কবর কই? আবু জাহেলের কবর কই? বাথরুম। জোরে কর না, আবু জাহেলের কবর কই? আর আমার নবী আছে না নাই? তাইলে বাবা আর কেমনে বুঝাবো যে গুরু সত্য, গুরুই হইল সব উপাসনার মূল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।